আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আনস্টিচিং ড্রেসগুলো নিতে চাচ্ছ, আপু আনস্টিচিং ড্রেস এবং কিষানের ড্রেসগুলো নিব, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র ৭৫০ টাকা। প্রাইস মাত্র ৭৫০ টাকা। প্রাইস মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এটা কিন্তু নায়রা, এটা সালোয়ার রেডি করা এবং দোপাট্টাটা হলো গিয়ে অনেক সুন্দর ম্যাচিং করে দিছি। হ্যাঁ, প্রাইস পড়বে ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র ৭৫০ টাকা। আবার কিন্তু যখন না পাবা তখন বলবা না সোনিয়া আপু প্রোডাক্ট দেখাও না। মাত্র ৭৫০ টাকা। দিয়ে দে, খুব সুন্দর যাইব। এ ওনার জামাটা আমি লোম হইলে এই জন্য আই দাঁড়া, মাত্র ৭৫০ টাকা। দেখতো ব্যথা পাইতো। ইস, মাঝে মধ্যে মন চায় একটা ড্রেস নেই, শার্ট প্যান্ট একটা নেই পরি, মাঝে মধ্যে মন চায়, কিন্তু আমার অভ্যাস নাই। বলো কয়দিন হয়েছে?
আজকে 4।
বেশি করে ইয়া করিস তাহলে নাম। ৭৫০ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র ৭৫০ টাকা। পড়বো আফরা। আমি জানি কট সেটগুলোর জন্য সবাই পাগল হয়ে যাবে, কিন্তু এগুলো একটা করেই, এই যে যা দেখছো একটা করেই, এগুলো ডবল ডবল নাই আমার কাছে, সবগুলো একটা করেই কট সেট। কিনে রাখছে একটা বাতিল দা দোতলা নর্মাল রেখেছি।
তুমি কিন্তু সাইডে কাকালোকে জাল দিও না, ও কিন্তু দুধ খাইতে দেবে।
কেমন করতেছে ব্যথা পাইতো।
কথা বলতাম না।
মাত্র ৭৫০ টাকা। এই ভিডিওর মনে বেশি নিয়ে গেছে।
এই যে
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আমাদের কিন্তু মানে শেষ, আনসেটিং ড্রেস শেষ, আমাদের আনসেটিং ড্রেস শেষ, যা ছিল আমরা তাই দেখাই দিলাম। যদি ভালো লাগে নিয়ে নিবা।
ভালো না লাগলে নিবা।
হ্যাঁ, ভালো না লাগলে নিবা না, নেওয়ার প্রয়োজন নেই। এটা দেখো, মাশাআল্লাহ, ওড়নাটা সালোয়ারটা কি পরিমাণে কাজ। কত যে উপরে গেছে।
ভাই আসতেছে।
এটাও দেখো গুলজামা, এটা হাতাটা দেখো কি সুন্দর, আর সেটিং জামা দিয়ে দিলাম।
আপা গেলাম। হায়দারি কাকার দুধের লগে জাল দিও না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।